বিসমিল্লাহির রহমানির রহিম। লাকসাম লাকসাম উপজেলা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার একটি প্রশাসনিক এলাকা। কুমিল্লা সদর থেকে মাত্র 29 কিলোমিটার দক্ষিণে ডাকাতিয়া নদীর তীরে এই উপজেলাটি অবস্থিত। এই উপজেলার সদর হল লাকসাম শহর। লাকসাম শহরটি বাণিজ্যের শহর হিসেবে পরিচিত। এই উপজেলায় অবস্থিত লাকসাম পৌরসভা বর্তমানের একটি প্রথম শ্রেণীর পৌরসভা। বাংলাদেশের বৃহত্তম পাঁচটি রেলওয়ে জংশনের মধ্যে একটি এখানে অবস্থিত। লাকসাম থানাকে উপজেলায় রূপান্তরিত করা হয় 1982 সালে। এছাড়াও নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর জন্মস্থান হিসেবেও লাকসাম ব্যাপক পরিচিত। এখানে একটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় ও সরকারি কলেজও রয়েছে। এছাড়া এখানে ঐতিহ্যবাহী দৌলতগঞ্জ গাজীমুড়া কামিল মাদ্রাসা রয়েছে। এই উপমহাদেশে একমাত্র নারী নবাব মুসলিম জমিদার ফয়জুন্নেসার অমর স্মৃতি বিজড়িত স্থান তৎকালীন হোমনাবাদ পরগনার পশ্চিমগাঁও এলাকাটি লাকসাম উপজেলায় অবস্থিত। ঐতিহাসিকভাবে নানা কারণে লাকসাম উপজেলার বেশ খ্যাতি রয়েছে। 1983 সালে এদেশে যখন ব্রিটিশ সরকার রেল লাইন স্থাপন করেন, তখন দৌলতগঞ্জের উত্তর অংশে উচ্চভূমিতে রেলওয়ে জংশন প্রতিষ্ঠা করা হয়। ধন্যবাদ।